ইয়েস, কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাড়িতে আমার ভিডিও দেখ সবাই আন্তরিক জানাই, শুভেচ্ছা জানিয়ে আজকে হাটে যে কবুতর আছে সেগুলো দেখাবো। ভিডিও না টেনে সম্পূর্ণ দেখতে থাকবো। বিয়াস পারুলিয়াহাটে কবুতর হাট। প্রথমে আমি দেখাচ্ছি এক জোড়া অ্যালমন্ড মুখী। দেখেন মাশাল্লাহ, খুবই স্প্রিং আছে। তো ওরা রানিং ডিম বাচ্চা করছে। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 1700 টাকা, একদম আপনার 1500 সেল হবে। দেশ ও দেশের বাড়িতে দেখছেন, নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। তো কবুতর দেখেন কোয়ালিটি সুন্দর। তো আমার কাছে আরো কয়েক জোড়া কবুতর আছে, তো ভিডিও টানবে না, ভিডিও না টেনে সম্পূর্ণ দেখুন। বিয়াস, এখানে এক জোড়া আমার কাছে কালো ব্ল্যাক যে ড্যানিশ কবুতর আছে, তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে। দেশ ও দেশের বাইরে দেখছেন, নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার দাম হচ্ছে অনলি 3000 টাকা, এটা আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে। দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই যে আপনার এই পাশেরটা হলো মেল আর একটা ফিমেল। তো রানিং ডিম বাচ্চা করছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে। বিয়াস, এক জোড়া কালো ব্ল্যাক সেরাজি, তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে। পেয়ারটার দাম হচ্ছে অনলি 1600 টাকা, শুধুমাত্র একদম 1500 সেল হবে। যাদের এই দামে পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে। ও আপনারা প্রতি হাটে রবিবারে সপ্তাহে একদিন করে হাট হয় পারুলিয়া কবুতরের হাট, সাতক্ষীরা জেলা এই পাশে আপনার পারুলিয়া হাট কবুতর হাট। প্রতি সপ্তাহে একদিন করে আপনার ভিডিও দেখেন। তো আপনারা দেখেন, ভিডিও টানবেন না, ভিডিও না টেনে সম্পূর্ণ দেখুন, আসলে খুবই ভালো লাগবে। আজকে খুবই আকর্ষণীয় কবুতর আছে, ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। তো এক জোড়া আমার কাছে সিলভার যে গিরিবাস, দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর, দুইটা সেম কালার আছে। এই পেয়ারটা যদি নেন একদম পড়বে 1500 টাকা। দেখেন কবুতর দুইটা সেম আছে। যাদের এই দামে পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই দেওয়া যাবে। আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। প্রতি হাটে কবুতর আপনারা দেখায়। দেখেন কবুতরের কোয়ালিটির সময় সময় কবুতরের দাম কম বেশি হয়। কবুতরে যার কাছে নেন কবুতর কিনবেন, যাচাই বাছাই কবুতর কিনবেন। আর কবুতর দেখলে বুঝতে পারেন কবুতর গেট আপ দান স্টার্টিং দেখেন খুব সুন্দর। তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র 1500 টাকা হলে সেল হবে। যদি হয় এই দামে অবশ্যই যোগাযোগ করবেন, দর দাম করবেন, একদম ফিস 1500 টাকা করে সেল হবে। বিএস এক জোড়া গিরিবাজ আছে, দেখেন মাশাআল্লাহ, এটা খুব সুন্দর কবুতর। গিরিবাজ যারা ওড়াবেন এই জোড়াটা মাত্র 1600 টাকা সেল হবে। যাদের এই দামে পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। কবুতর গেটআপটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর। ও আজকে হাটের সেরা কালেকশন আছে আমার কাছে। ভিডিও না টেনে সম্পূর্ণ দেখুন, আসলে খুব ভালো লাগবে। আরো বিভিন্ন ধরনের কবুতর দেখাবো, আপনার কন্টিনিউ থাকতে পারবো। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, দান স্টার্টিং সুন্দর। তো ডিম বাচ্চা করছে মাত্র 1600। যাদের এই দামে পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। টপ কোয়ালিটি এটা।
তো বিয়াস, এখানে আমার কাছে 3 জোড়া রেসার হোমার আছে। তো অত্যন্ত একটু ভয় আছে খাঁচায়, তো ওটাও রেল দেওয়া কবুতর। এগুলো যদি আপনারা এক এক জোড়া দাম চাচ্ছি আমরা 2000 টাকা জোড়া, এক এক জোড়া। তো যদি 3 জোড়া যদি কোনো ক্রেতা যদি নেয় সেক্ষেত্রে ডিসকাউন্ট দেবো মাত্র 800 টাকা জোড়া। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, আজকে হাটে সেরা সেরা কালেকশন আছে। তো আমার কাছে এতক্ষণ যে কবুতর দেখালাম 3 জোড়া যে আপনার এই যে রেসার, এটা আপনার ব্লু কালার, দেখলে বুঝতে পারতেছেন। যদি নেন অবশ্যই যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাড়িতে আমাদের ভিডিও দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। তো আজকে রবিবার, সপ্তাহে একদিন হাট, সাতক্ষীরা জেলা পারুলিয়া কবুতর হাট। তো চলে আসলাম আজকে পারুলিয়া কবুতর হাট। তো কবুতর দেখাবো আজকে, ভিডিও টানবেন না, ভিডিও না টেনে সম্পূর্ণ দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। তো আমার কাছে কবুতর আছে, কিং আছে 2 জোড়া, একজন লাল আর কালো আর লাল, আর এই দেখাচ্ছে অ্যালমন্ড মুখী আছে। আর এখানে ড্যানিশ কবুতর আছে, যারা ড্যানিশ কবুতর পোষেন মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, ডিম বাচ্চা সুন্দর আছে। তো আপনারা যদি নেন অবশ্যই যোগ করবেন, দেওয়া যাবে। এখানেও আছে আপনার সিরাজি জোড়া আছে, এক জোড়া 1500 টাকা জোড়া। শার্টিং আছে এক জোড়া, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। এখানে এক জোড়া পুটার বল আছে, রানিং ডিম বাচ্চা করছে, অনেকদিন পরে এটা কালেকশন করছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর এখানে আপনার একটা নান ব্ল্যাক নান একটা বেবি আছে মায়া, যদি কেউ যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। সিলভার গিরিবাজ একটা জোড়া আছে, রেসারে দুটো মায়া আছে। আর এখানে মিলি রেসার 3 জোড়াই আছে আমার কাছে। বিয়াস, এখানে 3 জোড়ায় মিলি রেসার। এই রেসার গুলো চাচ্ছি আমি 2000 টাকা। আর 3 জোড়া যদি কেউ যদি নেয় 800 টাকা জোড়া রাখা যাবে। তো দেখেন বিয়াস খুব সুন্দর আজকে হাটের কবুতর। আর আজকে হাটে ওয়েদারটা খুব সুন্দর আছে। তো এখানে আমার 2 জোড়া রেসার হোমার আছে, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর, তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
500 টাকা আছে
তো দেখেন আজকে কবুতরগুলো সুন্দর। তো হাটে আজকে কি কি কবুতর আছে আমি দেখাবো, তো আপনারা দেখতে থাকুন।
কেজি।
এখানে আমার কাছে দেখেন দেশি কবুতর আছে, রানিং ডিম বাচ্চা করছে মাত্র 500 টাকা জোড়া।
ওই তো বলছিলাম
আর গিরিবাজ কোয়ালিটি অনুযায়ী 1000 টাকা আছে, 1500 টাকা আছে। কবুতর কেমন, কবুতর কেমন দাম।
500 টাকা জোড়া, 500 টাকা 400 টাকা জোড়া,
আর আমার ভাই 400 টাকা জোড়া, ভাই আসে প্রতি হাটে পারুলিয়া কবুতর হাটে।
400 টাকা 500 টাকা জোড়া।
এ জোড়া কত করে দাম চাচ্ছেন ভাই?
কি এর জোড়া আছে 400 টাকা আছে, 450 আছে, 500 আছে।
কবুতর কোয়ালিটি যেমন তেমন দাম। আর এই রেসারগুলো কত করে দাম চাচ্ছেন?
পারবো ওটাও ও তো
রেসারও আছে মাশাআল্লাহ। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বার যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে। দেখেন বিয়াস, আজকে পারুলিয়া কবুতর বা আমি দেখানোর চেষ্টা করছি, মসজিদের পাশে কবুতর হাট পারুলিয়া হাটটা হয়। হাটটা কেবলই শুরু হচ্ছে এখন। এখানে হাটটা শুরু হচ্ছে আপনার 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত। তা আশা করা যাচ্ছে আজকে ওয়েদারটা ভালো, এখন লোকজন সমাগম হতে পারে, এক এক করে আসতেছে। তো আমি দেখানোর চেষ্টা করছি, ভালো করে দেখুন। তো বিয়াস, এখানে দেখেন ফিলব্যাক কবুতর আছে, তো আপনারা যদি নেন অবশ্যই যোগাযোগ করবেন, দেওয়া যাবে। এখানে কিছু আছে, সে ভাই এখানে চলে গেছে। কবুতর দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এখানে কিছু মুখী আছে, রেসারও আছে, ভালো মানের কবুতর, বোম্বাই লোটনও আছে। দেখেন মাশাআল্লাহ এইসব কবুতর খুব সুন্দর সুন্দর কবুতর, যদি নেন অবশ্যই যোগাযোগ করবেন। তো বিয়াস, এখানে কিছু কবুতর আছে, জালালি বুনো আছে, রেসার আছে, গিরিবাজে বেবিও আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। তো কবুতর যদি নিতে চান, এই পারুলিয়া সপ্তাহে একদিন হাট হয়, তো অবশ্যই আপনারা এখান থেকে ঘুরে বেড়ায় যাবেন। আর এই হাটটা পারুলিয়া লোকেশনটা সাতক্ষীরা জেলা পারুলিয়া কবুতর হাট। তো দেখেন এখানে কবুতর, দেশি কবুতর অনেকগুলো আছে আমার কাছে, তো আপনারা যদি নেন, আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, প্রতি হাটে আপনাদের ভিডিও দেখায়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আজকে হাটে দেখেন লোকের সমাগম, কবুতর বাজার এবারে লোক আসতে শুরু করছে। তো আমি দেখানোর চেষ্টা করছি আজকে এখান থেকে। দেখেন এই সাইডে আছে আপনার মান্দুরার হাট পাশে, আর পাশে কবুতর নিয়ে এসেছি, দেশি কবুতর। মামু কত করে দাম চাচ্ছ? দাম চাচ্ছ কত মামু?
ও বিভিন্ন রকম যাচ্ছি তো।
এখানে পারুলিয়া হাটে একবার সপ্তাহে হলে আসি হাটে আসবেন, প্রতি হাটে রবিবারে হাটটা হয়, সপ্তাহে পারুলিয়া রবিবার কবুতর হাট।
না, ও তো দুটো মাথা সব মিলে
এ কত করে জোড়া দাম চাচ্ছেন?
6 টাকা।
মাত্র 6 টাকা জোড়া। পারুলিয়া হাটে আসলেই অবশ্য দেখতে পাবেন কবুতর, সুন্দর সুন্দর কবুতর। এবার প্রতি হাটে আসে আসে। তো দেখেন এক জোড়া লোটন কবুতরে বেবি নিয়েছে, সে ক্রেতা নেই। এখানে এক জোড়া লক্ষা আছে, খুব সুন্দর ডালা, রানিং নিবাচ্চা করছে, যদি নেন অবশ্যই যোগাযোগ করবেন। এই হাটটা আমি দেখানোর চেষ্টা করছি, দেখেন হাটটা জমজমা শুরু হয়ে গেছে, ওয়েদারটা খুব সুন্দর। তো প্রতি হাটে রবিবারে পারুলিয়া হাটটা হয়। এখানে কিছু এক ভাই নিয়ে এসে, এ মুরগি বাচ্চা কত করে দাম দিচ্ছ ভাইপো? মাত্র 400 টাকা জোড়া। এ কি মুরগি?
দেখি মেয়ে মধ্যে
ডিজেল মুরগি, খুব সুন্দর। ভাই খরচ মাও কত খরচ চাচ্ছেন কত পিসে?
ওই 100 টাকা দেখের উপর দিয়ে ওই মুরগিটা দেখে নরম তাই দেখে।
100 টাকা পিস, 200 টাকা জোড়া। বেবি যারা খরগোশের বাচ্চা নেবেন হাটে এসে অবশ্যই নিতে পারবেন।
এই মুরগি।
বিয়াস এখানে দেখেন এক খরগোশের বাচ্চা নিয়েছে বড় ভাই, খুব সুন্দর খরগোশ। এ কত করে জোড়া চাচ্ছেন মামা? 300 টাকা জোড়া। দেখেন সুস্থ মানে আছে, এরা খাচ্ছে। খরগোশ খুব সুন্দর, মাত্র 300 টাকা জোড়া।
এখানে কিছু মুরগি নিয়ে এসে সে ক্রেতা নাই, যারা পাকিস্তানি মুরগি কেনেন খুব সুন্দর। আর এখানে কালো, এগুলো কি মুরগি ভাইবো?
কাদারনাথ মুরগি, কাদারনাথ।
কত কত জোড়া চাচ্ছেন?
এগুলো আপনার 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া দাম চাচ্ছে। বিয়সে হাটে আসলে অবশ্যই পেয়ে যাবেন।
10টা নিলে একটা ফ্রি।
বিদেশি 10টা নিলে একটা ফ্রি। খুব সুন্দর ভাই। ভাই আপনার নাম এবং ফোন নাম্বারটা বলেন।
আমার নাম রাসেল।
ফোন নাম্বারটা বলেন আপনি।
01310227510।
এই নাম্বার যোগাযোগ করলে ভাই সারা বাংলা ডেলিভারি দিতে পারবে। বিশাল আকার এক টার্কি মুরগি বিয়স দেখেন এখানে নিয়ে এসে খুবই সুন্দর। এগুলো 400 টাকা কেজি বিক্রি হয় হাটে। তো আপনার হাটে এসে অবশ্যই নিতে পারবেন টার্কি মুরগি। এখানে কিছু ভাই মুরগি নিয়ে এসে দেখেন খুব সুন্দর। এগুলো দেখেন পাকিস্তানি মুরগি যারা খোঁজেন, খুব সুন্দর মুরগি। আসসালামু আলাইকুম চাচা, কত করে দাম চাচ্ছেন?
মুরগি আছে তিনটে।
তিনটে। এ কত করে পিস চাচ্ছেন? 800 টাকা পিস। এ কি আপনার বাসার তো মুরগি নাকি?
গতবার কিন্তু কিনে গেলাম।
দেখেন খুব সুন্দর টার্কি। এখানে ব্রাহ্মণ মুরগিও আছে। এ মুরগি কত করে দাম চাচ্ছেন মামা?
2500 টাকা পিস। আর এটা হলো পাহাড়া পিস।
এটা 2500 টাকা ব্রাহ্মণ মুরগি, আর এটা 500 টাকা পিস, 1000 টাকা জোড়া। এই হাটে আসলে অবশ্যই নিতে পারবেন, ভালো ভালো বিদেশি মুরগি ওঠে। কোয়েল ভাই কত করে চাচ্ছ ভাইবো?
এগুলো 30 টাকা পিস,
মাত্র 60 টাকা জোড়া, 30 টাকা পিস। দেখেন মাশাআল্লাহ সুন্দর সুন্দর কোয়েল পাখি নিয়েছি ভাই। এ প্রতি হাটে আসে। আর ভাইয়ের কাছে যদি নেন, ভাইয়ের নাম এবং ফোন নাম্বারটা বলেন ভাই, নামটা বলেন, আর ফোন নাম্বারটা বলেন।
শিহাব হাসান মারুফ, 01747877909।
এই নাম্বার যোগাযোগ করলে আপনি দিতে পারবেন। ভাইকে ধন্যবাদ। ভাই এখানে দেখেন সিল্কি মুরগি আছে মাশাআল্লাহ খুবই সুন্দর। তো যারা সিল্কি মুরগি খোঁজেন, তো পারুলিয়া কবুতর সপ্তাহে একদিন হাট হয়, এখানে মুরগি পাবেন বিদেশি মুরগি। তো আপনারা মন চাইলে একদিন পারুলিয়া কবুতর হাটে আসবেন এবং মুরগি কিনতে আসবেন, খুব সুন্দর সুন্দর মুরগি। ভিউয়ার্স, আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। আমার ফোন নাম্বারটা বলছি 01716211270। এই নামে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে। সবাইকে ধন্যবাদ জানাই এখানে ভিডিও শেষ করলাম।